নমস্কার, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমার ভিডিও পার্টনারের জন্মদিন।
আমার নাম দীপক কুমার মাহাতো।
আপনারা আশীর্বাদ করুন যেন অনেক বড় হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে, আর আমার চ্যানেলটা যেন অনেকটা এগিয়ে নিতে পারে, দশ বছরেও পা দেবে। ওই জন্য আমরা সবাই আজকে একটু ব্যস্ত আছি। তো বেলুন টেলুন ফোনা হচ্ছে, এনে এগুলো করে কেক কাটবি।
Thank you.
তোর কি এনেছিস? দাঁড়াও গিফটটা দে।
Thank you.
আরে ফেটে যাবে বেলুনটা, ওটা কি করবে?
কিছু পারবে না, তাড়াতাড়ি কর, অনেক রাত হয়ে যাবে। নিয়ে না বেলুনগুলো সাজিয়ে নে না রে, তাড়াতাড়ি হয়ে যা। চলে
মিথ্যে আমি ছাড়বো।
তুই করিস নি কেন আগে থেকে? তাড়াতাড়ি কর।
কেকটা কাটবে তখন তো ভিডিওটা করবে।
নে, রেডি? বুঝে আগে। Happy birthday to you Deepak, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
To you Deepak Babu, happy birthday to you.
হ্যাঁ ধরো কাটো।
Happy birthday to you.
ফ্রিজে ছিল না কেকটা, শর্ট হয়ে গেছে। তুই আমার খাবি, আমি তোকে খাবো। চল, এটা মুখে নে।
হা করো।
এই দেখো, এই দেখো। বাটিগুলো আনা না দাদা, না বড় না।
আমার ছেলে জন্মদিন, আমি খুশি নেই, আমার মনে দুঃখ।
হ্যাঁ
হ্যাঁ কেন?
কেন বাবা?
বাহ,
দাদা দিকে হাত দাও, বেশি নেই।
কোথায়?
বেশি নেই ওইখানে।
আমি
কি করছো?
বাবা
বাবা,
আগের দিন ওর ফ্যামিলির সঙ্গে আলাপ করে দিচ্ছি। দীপকের বাবা, দীপকের মা,
নমস্কার।
নমস্কার।
ও দিদি, এই হলো হ্যাপি ফ্যামিলি।
দেখুন, আপনি আপনারা একটু সাপোর্ট করুন, ইনার চ্যানেলটা তুলে দিন, ভিডিওটা শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আর ভালো ভালো কমেন্ট করবেন, ঠিক আছে? আমরা খুব বড় লোক না, মিডিয়াম ফ্যামিলি থেকে বিলং করি, ঠিক আছে? ইনার একটু ইনার চ্যানেলটা একটু আগিয়ে দিন, আপনার সাপোর্টে সব কিছু হয়, ঠিক আছে? আর কি বলবো, আপনারা তো সব জানেন।
টাটা।